হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome আমার কিচেনে। তো আমার রেসিপিতে আজকে থাকছে সেমাই। তো আমি যেভাবে আমার বাসায় সেমাইটা রেডি করি, তো সে রেসিপিটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন মূল রেসিপিতে। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। প্যানটি আমি হাই হিটে গরম করে নিয়েছি। এখানে হাই হিটে দুধটা খুব ভালোভাবে জ্বালিয়ে নিব। দুধ যত ভালোভাবে জাল হবে, দুধের স্বাদ এবং সিমাইয়ের স্বাদটা অনেক বেড়ে যাবে। তো এখানে হাই হিটে দুধটা খুব ভালোভাবে জ্বালিয়ে নিব। তো দুধটা জাল হতে হতে এ পর্যায়ে আমি পাউডার কোয়ালিটি যে দুধটা নেব, এটা লিকুইড করে গুলিয়ে নিব। এখানে নিয়েছি ড্যানিশ, এটা বাজার যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। তো এখানে আমি নিয়ে নিব দুই চা চামচ ড্যানিশ। ড্যানিশ দুধে একটু চিনির পরিমাণটা থাকে, সেদিক খেয়াল রাখবেন। এখানে নিয়ে নিব দেড় চা চামচ গুঁড়া দুধ। তারপর এতে অ্যাড করে দিব আধা চা চামচ বাদাম পেস্ট। এখানে আমি কাজু বাদাম এবং কাঠবাদাম পেস্ট করে নিয়েছি এভাবে, যেটা সেমাইয়ের স্বাদটা অনেক বাড়িয়ে দেয় এবং ফ্লেভারটা অনেক ভালো আসে। তো পাউডার এবং বাদামের পেস্ট এগুলো আমি খুব ভালোভাবে একটা লিকুইড তৈরি করে নিলাম। এভাবে লিকুইডটা অনেক গাঢ় হয়েছে, এভাবে এটা তৈরি করে নিব। তো এখানে দুধটা খুব ভালোভাবেই জাল উঠে গেছে। আমি মাঝে কয়েকবার নেড়ে দিয়েছি এবং এ পর্যায়ে চুলোর আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। এখানে এক লিটার দুধ আমি প্রায় এক পোয়া মতো টানিয়ে নিয়েছি। দুধটা যত গাঢ় হবে সেমাইটা খেতে ততই মজা হবে। আমি যখন সেমাই রান্না করি তখন দুধটা অনেক টানিয়ে নিই। দুধটা গাঢ় হলে আমার কাছে অনেক ভালো লাগে। তো এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন, চেষ্টা করে দেখতে পারেন আমার রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই কমেন্টস ড্রপ করবেন। তো এ পর্যায়ে দুধটা যখন ভালোভাবে জাল হয়ে গেছে, অনেকটা গাঢ় হয়ে আসছে, এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব আমার তৈরি করা লিকুইড দুধটা। এভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিব এবং জ্বালিয়ে নিব কিছুক্ষণ। দেখতেই পারছেন যে দুধটা অনেক গাঢ় হয়ে গেছে এবং এর ফ্লেভারটা এখন অনেক ভালো আসছে। এভাবে খুব ভালোভাবে জ্বালিয়ে নিব দুধটা।
তো এই পর্যায়ে এখানে অ্যাড করে দিব এলাচ, দারচিনি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। অনেকে এটা পছন্দ করে না, তো এটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে, এর জন্য পরে তুলে ফেলে দিলেও হবে। তো এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলোর আঁচটা কিন্তু আমি আবারও বলছি, এখানে আমি মিডিয়ামে রেখেছি। দুধটা যত জাল ভালো হবে দুধের সিমাইটা তত ভালো হবে। এখানে আমি অ্যাড করে দিব আধা কাপ চিনি। যেহেতু এখানে আমার সিমাইয়ের পরিমাণ কম, দুধ কম, এর জন্য আমি চিনিটাও সেই পরিমাণ অনুযায়ী নিয়েছি। আর তাছাড়া অনেকে বেশি মিষ্টি পছন্দ করেন, সে অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমার কাছে সিমাইতে বেশি মিষ্টি ভালো লাগে না, অল্প মিষ্টি হলেই সিমাইটা খেতে মজাদার হয়। তো আমি যেহেতু ড্যানিশ দুধ ব্যবহার করছি, ওখানেও চিনির পরিমাণটা কিছু ছিল দুধে, এখানের জন্য আমি একটু কমিয়ে দিলাম। পরিমাণ মতো মিষ্টি হলেই সেমাইটা অনেক স্বাদ হয়। তো চিনিটা গলা পর্যন্ত খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব আমরা। দুধটা খুব ভালোভাবেই জাল উঠে গেছে এবং দেখতেই পারছেন যে অনেকটা দুধ গাঢ় হয়ে গেছে। তো এ পর্যায়ে এখানে আমি সিমাই অ্যাড করে দিব। দুধের পরিমাণ অনুযায়ী আপনারা সিমাই অ্যাড করে দেবেন। তবে লক্ষ্য রাখবেন যে সিমাইটা দেওয়ার পরে যখন এভাবে নেড়ে দিবেন, তখন সিমাইটা যদি পরিমাণ মতো হয় তো নাড়ার সাথে সাথে সিমাইটা দেখা যাবে। আর যদি দুধের পরিমাণ বেশি থাকে তাহলে সিমাইটা বেশি দেখা যাবে না। তো এখানে আমার সিমাই দেওয়াটা পারফেক্টলি হয়েছে, দেখাই যাচ্ছে দুধের সাথে ভেসে ভেসে আসছে। তো যেহেতু সিমাইটা শুকনা জিনিস, এটা জাল হতে হতে দুধটা অনেকটা টেনে নিবে। তো এর জন্য আমরা দুধের পরিমাণটা বেশি রেখেই সিমাইটা দিয়ে দিব। খুব ভালোভাবে নেড়ে নিব। আমার দুধটা অনেক গাঢ়, এর জন্য এরকম দেখা যাচ্ছে, সেটা বুঝতেই পারছেন দেখে। আমি খুব কাছ থেকেই আপনাদের দেখাচ্ছি। তো অবশ্যই সিমাই রান্না করার ক্ষেত্রে এটা অবশ্যই মাথায় রাখবেন যে সিমাইটা রান্না কমপ্লিট করার আগে আগ মুহূর্ত ভেবে নেবেন দুধের পরিমাণটা যেন বেশ বেশি থাকে। যেহেতু সিমাই শুকনো জিনিস, এটা সিমাইটা হওয়ার পরে তুলে রাখলে অনেক সময় টেনে যায়, তাই দুধের পরিমাণটা বেশি রেখে সিমাইটা নামিয়ে নেবেন। তাহলে একটু সরু সরু ভাব থাকে, সিমাইটা খেতেও খুব মজা লাগে, দেখতেও খুব ভালো লাগে এবং সিমাইটা এঁটে যায় না। তো এ পর্যায়ে আমার সিমাইটা হয়ে গেছে, আমি জালটা বন্ধ করে দিব।
এবং সেমাইটা আমি একটা বাটিতে সার্ভ করে নেব। দেখুন সেমাইটা কত সুন্দর দেখা যাচ্ছে এবং দুধ সেমাইয়ের কম্বিনেশনটা অনেক ভালো হয়েছে, দেখতেই পারছেন, এবং খেতেও খুব মজাদার হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক করতে ভুলবেন না আমার ভিডিওতে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।